বিদেশে আছেন, পাঁচ দশ বছর থাকেন, বউ আপনার শাশুড়ির কাছে কেন? আপনার মায়ের কাছে থাকবে। আপনার বউ যদি কারোর সাথে গল্প করে আর এটা যদি আপনার শাশুড়ি দেখে তাহলে বলবে এই কথা বলা হয় না। আর যদি আপনার মা দেখে কারোর সাথে প্রেমের গল্প করছে তাহলে আপনার মা অজ্ঞান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওটা হলো শাশুড়ি, এটা হলো মা। অ্যাকাউন্ট মায়ের নামে খুলিয়েন, বউয়ের নামে খুলিয়েন না, টাকা বেশি হলে পালিয়ে যাবে। আপনার হিসাবই ভুল। একজন পুরুষের পিছনে পঞ্চাশ জন মানে শত নারী ধাওয়া করবে অন্যায়ের জন্য। সেদিন দেখা যাচ্ছে হাজারো নারী রাস্তাঘাটে বসে আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। অবাক হতে হয় নামতে উঠতেই আরো অবস্থা দেখে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা হলো বাজার। আর এখানে দাওয়া সেন্টার সালাত আদায় করছেন, বাজার তো ভালোই দেখছেন, বেশ ভালো মহিলা পুরুষ দিয়ে ঘেরা, কিবা পুরুষ সবই মহিলা। পৃথিবী এরকম হবে, আরো গতি খারাপ আছে, পরিবেশ আরো খারাপ হবে। এরা কিন্তু একটাও হিন্দু, প্রায় প্রায় মুসলমান, এরা সব হিন্দু নয়, এরা ইহুদি খ্রিস্টান নয়, এরা আপনারই মেয়ে বা আপনার ভাইয়ের মেয়ে। দিন আরো গতি, আরো পরিবেশ খারাপ হবে। একজন পুরুষের পিছনে পঞ্চাশ জন মানে শত নারী ধাওয়া করবে অন্যায়ের জন্য। সেদিন দেখা যাচ্ছে হাজারো নারী রাস্তাঘাটে বসে আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। অবাক হতে হয় নামতে উঠতেই আরো অবস্থা দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ। সালাম ফিরার সাথে সাথে যখন দৌড়িয়ে নামেন তখন আমার কষ্ট হয়। আপনি তো সবচেয়ে ভালো জায়গায় বসে আছেন, সালাতের জায়গায় বসে আছেন, তা আপনার এত তাড়াহুড়া লাগলো কেন? সালাম ফিরার পরে উঠছেন কেন? কি আছে? আজ তো কোনো কোর্ট নেই এদেশে, তো আল্লাহর রাস্তায় কোর্টে জুমার দিন কোর্ট চলে না, বন্ধ আছে, শনিবারও বন্ধ। কত বন্ধ নেবেন? আরো কত দিবস আছে? আল্লাহর হস্তে দিবস দিয়ে পূর্ণ আছে। পৃথিবী মাত্র দুইটা দিবস আছে, একটা ঈদুল আজহার, একটা ঈদুল ফিতর। এছাড়া পৃথিবীতে কোনো মানুষের জন্য দিবস নেই। এ ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তিনি মক্কা বিজয়ের দিনকে দিবস বলে ঘোষণা দেননি। মুসলমানের যদি কোনো দিবস থাকতো তাহলে থাকতো মক্কা বিজয়ের দিন। যেহেতু তিনি মক্কা বিজয়ের দিন দিবস ঘোষণা দেননি, কাজে পৃথিবীতে আর কোনোদিন মুসলমানের জন্য দিবস হতে পারে না। এটা একটা অসম্ভব ব্যাপার।
আর মুসলমানেরা ঠাকুরের এই গানকে মেনে নিতেও পারে না। কত বলেছি, কত বক্তব্যে আপনাকে বলেছি, ঠাকুর তো জাতির শত্রু, ঠাকুর তো বাঙালির শত্রু, ঠাকুর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, একবারে ডাহা খোলা শত্রু। ঠাকুর তো ইংরেজদের দালাল, ঠাকুর তো লন্ডনে থাকতো আপনি যখন বিপদে, আপনি যখন জেল হাজতে। ঠাকুর আপনার পছন্দ হলো কিভাবে, এটা হয় কি করে? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা আদাল্লাহু লাহু নুজুলান ফিল জান্নাহ। কেউ যদি সকালে বিকালে মসজিদে যায়, কেউ যদি সকালে বিকালে সালাত আদায় করতে যায়, তাহলে আল্লাহ তার জন্য মেহমানি প্রস্তুত করেন। যতবার যায় যতবার আসে, যতবার যায় যতবার আসে। আল্লাহর মেহমানি তো শুধু শুনছি, খেতে তো পাইনি, খেতে পেলে বোঝা যাবে। তো মেহমানি তো উনি কি দিবেন? তো মেহমানিতে দিবেন সারা পৃথিবীকে তিনি নিজ হাতে একটা রুটি বানাবেন। তখন সারা পৃথিবীর দামি জায়গাও থাকবে, বুড়িগঙ্গা নদীও থাকবে। সারা পৃথিবীকে তিনি হাতে রুটি বানাবেন, নিজ হাতে, নিজ হাতে রুটি বানিয়ে নাস্তা হিসেবে জান্নাতীদের দেওয়া হবে। তাতে তরকারি থাকবে মাছের কলিজা, মাছ এবং ষাঁড়ের কলিজা, এইটা থাকবে তরকারি। সারা পৃথিবীর, সারা পৃথিবী হলো নাস্তা, রুটি, আর এটা হলো তরকারি। জান্নাতে যেটা প্রথম প্রস্তুত হবে আপনার আমার জন্য, সৎ মানুষের জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সকালে বিকালে মসজিদে যায় তার জন্য আল্লাহ তাআলা মেহমানি প্রস্তুত করেন। মেহমানিকে মানে মেহমানকে যে খেতে দেয়। তো মেহমানি একদিন দামি খাদ্য, তিন দিন কোন রকম, তিন দিনের পরে মেহমানি নেই। যেই জন্য বলা আছে যে শ্বশুরবাড়ি তিন দিনের পরে থাকলে টাকা দিয়ে দিতে হবে। তখন কেউ অনেক কথাই বলেছে, যে যাই বলুক কথা এটাই, তিন দিনের পরে মেহমানি নেই। বিবাহ করেছেন, বউ বাড়িতে থাকবে আপনার, আপনার মায়ের কাছে থাকবে। বিদেশে থাকেন, বউকে শাশুড়ির কাছে রেখেছেন কেন? বিদেশে আছেন পাঁচ দশ বছর থাকেন, বউ আপনার শাশুড়ির কাছে কেন? আপনার মায়ের কাছে থাকবে। আপনার বউ যদি কারোর সাথে গল্প করে আর এটা যদি আপনার শাশুড়ি দেখে, তাহলে বলবে এই কথা বলা হয় না। আর যদি আপনার মা দেখে কারোর সাথে প্রেমের গল্প করছে, তাহলে আপনার মা অজ্ঞান হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওটা হলো শাশুড়ি, এটা হলো মা। অ্যাকাউন্ট মায়ের নামে খুলিয়েন, বউয়ের নামে খুলিয়েন না, টাকা বেশি হলে পালিয়ে যাবে।
আপনার হিসাবই ভুল। রাগ হয়েছে তাতে কি হবে? মাটির ওপরে ঘুম থেকে উঠে দেখলেন সবচেয়ে খারাপ মানুষ মা, মাটির ওপরে ঘুম থেকে উঠে দেখলেন সবচেয়ে খারাপ মানুষ বাপ, আর উল্টা বলছে কোথাও ঠিক, আমাকে সহ্য করে না, আমার ছেলে মেয়েকে সহ্য করে না, আমার ছোট ভাই দশ পয়সা ইনকাম করে না, তাকে নিয়ে রাত দিন আমার মা ভাসে, আমার বোনের ছেলে মেয়েকে নিয়ে আমার মা ভাসে বেড়াই, এ কথাই ঠিক। আমার বউকে গালি দেয়, টাকা আমি দিয়ে আমার বউকে গালি দেয়, এ কথাও ঠিক। তারপরেও এটা আপনার মা, এটা আপনার বাপ, মুখ খোলার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, শ্বাস বন্ধ হয়ে গেলে দিন রাত চিৎকার করলে এটা আর ফিরে আসবে না। আমার আব্বা একদিন আমাকে বলেছিলেন, বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে। তো এই কথাটার আমি দাম দিইনি, সেই দিন থেকে নিয়ে এখন পর্যন্ত এই কথা আমি ফেরত পাই না। এর সংশোধন কি দিয়ে হবে? পৃথিবীতে এমন কোনো পথ নাই সেটা সংশোধন করা। এক মিনিটের জন্য যদি সময় থাকতো তাহলে এটা আমি সংশোধন করতাম। আমার বাপকে এই পাঞ্জাবি খারাপ লাগে এটা আমি বুঝতে পারিনি তখন। পাঞ্জাবি ছিল মোটা কাপড়ের, এটা আমাকে খুব কষ্ট দেয়। আমার জীবনে বেঁচে থাকা যতদিন আছি সবচেয়ে আমার বাপের এই কথাটা আমার কাছে কষ্টকর। আমাকে বলছে, বেটা পাঞ্জাবিটা ভারী লাগে, আমি কথা তখন দাম দিতে পারিনি, কাপড় তো ভালো, ভারী কেন বলছে? এই কথাটার আমি হিসাব দিতে পারি না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সকালে বিকালে মসজিদে গেলে আল্লাহ তার জন্য জান্নাতে মেহমানি তৈরি করবেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সালাতু ইয়া বানি সালামা দেয়ারাকুম তুকতাবু আসারুকুম, দেয়ারাকুম তুকতাবু আসারুকুম। হে বানু সালামা, মসজিদের নিকটে বাড়ি করার চেষ্টা করিও না, পদক্ষেপ অনুযায়ী নেকি দেওয়া হবে। হে বানু সালমা, তোমরা মসজিদের নিকটে বাড়ি করার চেষ্টা করিও না, পদক্ষেপ অনুযায়ী নেকি দেওয়া হবে। যার পদক্ষেপ যত বেশি হবে তার নেকি তত বেশি হবে।